ঝিলমিল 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 পুড়িয়ে দুষ্ট খোকন যাচ্ছে হাতে খোলা তলোয়া দৈত্য দানব যত আছো সবাই হুশিয়ার ছুটিয়ে ঝিলমিল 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 নিশানুড়িয়ে দুষ্ট খোকন যাচ্ছে হাতে খোলা তলোয়া দৈত্য দানব যত আছো সবাই হুশিয়ার ঘোড়া ছুটিয়েবতী রাত পুণ্যে বন্দি যেখানে তান্তরের মাঠ পেরিয়ে চলছে সেখানে ভগবতী রাজকুণ্ডে বন্দি যেখানে দীপাঙ্করের মাঠ পেরিয়ে চলছে সেখানে লক্ষ দানব রাতে আছে পাহারায় তাদের সাথে যুদ্ধ করে মানবে না সে হার দৈত্য যত আছো সবাই হুশিয়ার টক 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 টক

স্বপ্নে দেখা কোথায় সে দেখছিলো অজানা সোনার দারে হীরের পাখি দিলো ঠিকানা স্বপ্নে দেখা কোথায় সে দেখছিলো অজানা সোনার দারে হীরের পাখি দিলো ঠিকানা না কোন হাজির হলো ঘোড়ার পিঠে ছড়ে লোক দানব ছুটে এলো মারতে তাকে ঘিরে যেই না হল ঘোড়ার দানব ঘিরে এক এক করে মেরে তাদের তলোয়ারের খাই কোন দিনে সে রাজপণ্যে দৈত্য দানব যত আছো সবাই হুশিয়া বকটক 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 বকঘোড়া ছুটিয়ে ঝিলমিল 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 নি শাঁক পুড়িয়ে যাচ্ছে হাতে খোলা তলোয়া ধৈত্য নানব যত আছো সবাই হুশিয়ার টক বকটক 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 বক ঘোড়া ছুটিয়ে টক বকটক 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 বক ঘোড়া ছুটিয়ে